তবে ইন্ডিয়ান এলসি বন্ধ হচ্ছে না, বুঝছেন? ষোলো তারিখ পর্যন্ত আসবে, এরপর আবার নতুন করে হাইকোর্টে রিট পিটিশন করে আবার।
হচ্ছে না। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শ্যামবাজার বাজারের অবস্থা, কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হঠাৎ করে কিন্তু বেড়ে গেল আলুর দাম। আজকের বাজারে কত টাকা এই মুহূর্তে পেঁয়াজের বাজার বিক্রি হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আলহাজ ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে শুনবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতেছি আজকে তো পেঁয়াজের বাজারে আমদানি মনে হয় একটু কম নাকি?
না, আমদানি আছে মোটামুটি, ওই মানে ইয়ে কুয়াশার জন্য আমদানি একটু কম। গোটা বাংলাদেশে আট ডিগ্রি নয় ডিগ্রির উপরে কোনো সেলসিয়াস নেই, বুঝছেন? যার জন্য ভিজা ভিজা আবহাওয়ার জন্য, মানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য মাল আমদানি কম হয়েছে। আরও প্রচুর পরিমাণ মাল আসবে, প্রচুর পরিমাণ মাল বাংলাদেশে উৎপাদন হয়েছে। এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস যে মাল আসবে বাংলাদেশে নয় মাস কাবার দিতে পারবে, এত মাল বাংলাদেশে উৎপাদন হয়েছে।
জি জি, আমরা দেখছি একটা ভালো মানের মনে পেঁয়াজ বিক্রি হয়ে গেল। এটা কত বিক্রি হয়েছে?
এটা চল্লিশ টাকা বিক্রি করলাম।
মানে চল্লিশ টাকা।
জি জি, এটা কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা কোন জায়গার পেঁয়াজ? এটা কোন জায়গার পেঁয়াজ? এটা কুষ্টিয়ার পেঁয়াজ না?
জি জি, চল্লিশ চল্লিশ।
চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, আমি এছাড়াও কিন্তু এই পাশে দেখতেছি আরো পেঁয়াজ আছে, এগুলো কোন জায়গার? এই যে পাশের গুলা,
এই ওই যে নেট নেট বস্তা, ওটা ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ নেট ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
এটা কত বিক্রি হচ্ছে?
ওর বিক্রি ওই বিক্রি বন্ধ রাখছে মালালা, পঁয়তাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে, পঁয়তাল্লিশ চল্লিশ।
আর যে চটের বস্তা, চটের বস্তা কত?
চটের বস্তা তো ইন্ডিয়ান, চুয়াল্লিশ শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কত? চুয়াল্লিশ টাকা।
যেটা নতুন এটা পঞ্চাশ, আর যেটা পুরাতন এটি চুয়াল্লিশ টাকা।
মানে এখন ইন্ডিয়ান পেঁয়াজ এখনো বেচা কিনা দাম নির্ধারণ হয়নি।
না, নাম নিলেন আর চুয়াল্লিশ টাকা পুরানটা, পঞ্চাশ টাকা হলে নতুনটা।
আচ্ছা, পোর্টে নাকি বিক্রি মানে দাম আজকে বেশি ইন্ডিয়ান
পোর্টে দাম বেশি, হাটে দাম বেশি, সব জায়গায় দাম বেশি। এখানে বিভিন্ন ধরনের আমদানি হয়ে বাজারে একটু ই আছে। তবে ইন্ডিয়ান এলসি বন্ধ হচ্ছে না, বুঝছেন?
হচ্ছে না।
বন্ধ হচ্ছে না কারণ হচ্ছে আপনার যত একবার পনেরোশো টন, একবার তিন হাজার টন, একবার পাঁচ হাজার টন এলসি অনুমোদন হয়েছিল। আবার দুই হাজার ইম্পোর্টার হাইকোর্টে রিট পিটিশন করেছে, এক একজন ইম্পোর্টার ছয়টা সাতটা করে ই চাইছে, আইপি চাইছে, অনুমোদন চাইছে, বুঝছেন?
জি জি
হাইকোর্ট যতটুকু সম্ভব, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর, এক একটা করে আইপি অনুমোদন দিয়েছে। তাতে এমনি ষোলো তারিখ পর্যন্ত যে এলসি আছে ষোলো তারিখ পর্যন্ত আসবে। এরপর নতুন করে হাইকোর্টে রিট পিটিশন করে আবার এলসির অর্ডার হয়েছে। এলসি মনে হয় বন্ধ হবে না, আরও এক দেড় মাস এলসি আমদানি হবে। তবে এই এলসি আমদানি হওয়ায় বুঝছেন দেশের কৃষকেরা এমনভাবে মর্মান্তিক অবস্থা, কৃষকের বাড়িতে আত্মনাদ, কৃষকের বাড়িতে আজকে কান্নার রোল, কৃষকের প্রতি কেজিতে বারো টাকা পনেরো টাকা লস হচ্ছে, বুঝছেন।
জি জি
এইভাবে যদি কালে বিদেশি পেঁয়াজ সরকার আমদানি করে তাহলে এই দেশের কৃষক বলতে কিছু থাকবে না, সব মানে হালের বলদ বেশি, ব্যাংকের লোন নিয়ে জমি বিক্রি করে গতবার একবার লোন শোধ দিয়েছে, এবারও যে অবস্থা, আবার জমি বেচতে হবে, হালের গরু বেচতে হবে। আমি আপনার মাধ্যমে মাননীয় বাণিজ্য উপদেষ্টা সবিনয় অনুরোধ করি, কৃষি মন্ত্রণালয় সবিনয় অনুরোধ করি এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আর এক কেজি পেঁয়াজও বাংলাদেশে ঢোকায় না। বাংলাদেশের কৃষক এমনি মর্মান্তিক অবস্থা, বাংলাদেশের কৃষকের বাড়িতে কান্নার রোল, হাহাকার, প্রতি কেজিতে দশ টাকা বারো টাকা লস হচ্ছে।
জি জি
গতবার একবার পেঁয়াজে কোটি কোটি টাকা লস খাচ্ছে কৃষকেরা, আলুতে শত শত কোটি টাকা লস হয়েছে, রসুনে শত শত কোটি টাকা লস হয়েছে। এইবার আবার কৃষক ওই পর্যায়ে চলে গেছে। এইবার কৃষক দেশ ছাড়তে হবে। যদি কৃষকের পাশে মাননীয় প্রধান উপদেষ্টা, আমি অনুরোধ করে বলছি, কৃষি উপদেষ্টাকে অনুরোধ করে বলছি, মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করে বলছি, আর এক কেজি পেঁয়াজও বাংলাদেশে ঢুকাবেন না। যদি আবার পেঁয়াজ এই মুহূর্তে ঢুকান তাহলে দেশের কৃষক একদম শেষ হয়ে যাবে। বাংলায় বললে আত্মহত্যা ছাড়া উপায় নাই, বুঝছেন। আর ইংলিশে বললে তারা যে অবস্থা সৃষ্টি হয়েছে বাজারের, তাতে তারা আত্মনাদ আর কান্না ছাড়া কোনো উপায় নাই। তাই আপনার মাধ্যমে সবিনয় অনুরোধ করি, পৃথিবীর কোনো কান্ট্রির থেকে এক কেজি বীজ ঢুকায় না, ঢুকালেই কৃষকেরা একবারে অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাবে। এই দেশে আর ভবিষ্যতে পেঁয়াজ কেউ উৎপাদন করবে না। আর আপনার মাধ্যমে আরও বলতে চাই, আমি এই দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে নয় মাস হয় উনিশ দিন। এই চুয়ান্ন বছর নয় মাস উনিশ দিনের মধ্যে বাংলাদেশের কৃষকের পাশে কোনো প্রেসিডেন্ট, কোনো প্রধানমন্ত্রী, কোনো মন্ত্রী দাঁড়ায় নাই।
জি জি
ভারতে আমরা দেখেছি তিয়াত্তর চুয়াত্তর সালে ভারতে ভাতের মার খায় ভারতের লোক জীবনযাপন করেছে। সেই দেশে কৃষি বিপ্লব ঘটা, সেই দেশে আজকে কৃষি বিপ্লব ঘটা, ভারতের যাবতীয় কৃষিপণ্য উনিশটা রাষ্ট্রে রপ্তানি করে তাদের ভাবমূর্তি বিশ্বের দরবারে আজ মাথা তুলে জানাইছে। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সবিনয় অনুরোধ করে বলতে চাই, কৃষি বিপ্লব ঘটান, কৃষি বিপ্লব ঘটান, দেশের কৃষকের পাশে দাঁড়ান। দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের অবস্থার উন্নতি হলে দেশের অবস্থার উন্নতি হবে।
দেশের উন্নতি হলে কৃষকের উন্নতি হবে, আর কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে। শোনেন, একটাই আমার অনুরোধ, বাংলাদেশেই চুয়ান্ন বছর নয় মাস হয় উনিশ দিন দেশ স্বাধীন হয়েছে, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কৃষকের পাশে দাঁড়াইছিল। একবার ধানের বীজ ভারত থেকে নিয়ে আসি প্রত্যেকটা কৃষকের হাতে তুলে দিয়েছিল এবং প্রত্যেকটা চকে চকে একটা করে ডিপটি করে বহাতে গেছিল, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছিল এবং খান খনন করেছিল এবং লাইনের ধার দিয়ে কোদাল গাছ লাগাইছিল। আততার হাতে উনি নিহত হয়েছে। আল্লাহ যেন শহীদ শহীদের কাতারে নিয়ে যায় এবং আল্লাহ যেন বেহেশতের প্রথম কাতারে নিয়ে যায়। দ্বিতীয়বার কৃষি বিপ্লব ঘটাতে চাইছিল খালেদা জিয়া, বুঝছেন? উনি আপ্রাণ চেষ্টা করেছিল এদেশে আপনার অনেক কৃষিপণ্যর বিপ্লব ঘটানোর জন্য চেষ্টা করেছিল, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে জেলে ধুকে ধুকে মরতে হলো। আমি বর্তমান যারা কৃষি উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা আছে, যারা আগামী দিনে আসবেন তাদের করজোরে মিনতি করি, আকুল আবেদন করি, সবিনয় নিবেদন করি, সুনীল বন্ধন করজোরে মিনতি, যারা আগামী দিন আমাদের কৃষি ক্ষমতায় অফিসার আছেন, বাণিজ্য অফিসার অফিসার আছেন, তার অনুরোধ করি আর এক কেজি এলসি অনুমোদন দিবেন না। যদি আবার এলসি অনুমোদন দেন, আবার এলসি বাংলাদেশে ঢোকে, তো বাংলার কৃষক একদম অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাবে। এটা শিল্পায়ন দেশ না, কৃষি উন্নয়ন, কৃষি আয়ন দেশ। এই দেশের কৃষক মারলে দেশ বাঁচবে না, দেশ অর্থনৈতিক অবস্থা ধ্বংস হয়ে যাবে। তা আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করি, বহির্বিশ্বতে এক কেজি বীজ আনেন না। বহির্বিশ্বতের বীজ আনলে এই দেশের কৃষকের মেরুদণ্ড ভেঙে যাবে, দেশের অর্থনৈতিক অবস্থা মেরুদণ্ড ভেঙে যাবে। তাই এক কেজি পেঁয়াজ বহির্বিশ্বতের বাংলাদেশে আমদানি করবেন না।